শত্রুর অত্যাচার, শত্রুর অন্যায়, জুলুম যদি ফিরাউনের মতন হয়ে যায়, এতটা জুলুম করছে, এতটা অন্যায় করছে, এতটা যন্ত্রণা কষ্ট আপনাকে দিচ্ছে যে আপনি একেবারে কোণ ঠাসা হয়ে পড়েছেন, আপনি জীবনে কিছুই করতে পারছেন না, জীবন বেস্বাদ হয়ে গেছে, পাহাড় সমান যন্ত্রণা আপনার মনে, দুঃখ আপনার মনে, শোনার কেহই নেই, আপনার পাশে দাঁড়ানোর কেহই নেই, আপনাকে সাহায্য করার কেহই নেই। প্রিয় দর্শক, এই রকম কঠিন হালত, এই রকম কঠিন পরিস্থিতিতে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করে আপনি স্মরণ করুন। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করে স্মরণ করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন হযরত মূসা আলাইহিস সালামকে ফিরাউনের অত্যাচার হতে, ফিরাউনের জুলুম হতে নাজাত দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন অনুরূপভাবে আপনাকেও নাজাত দেবেন, আপনাকে মুক্তি দেবেন। বলুন সুবহানাল্লাহ। জালিমের জুলুম বন্ধ হয়ে যাবে, শত্রুর অন্যায় অত্যাচার বন্ধ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আপনার ওই শত্রুকে, আপনার ওই জালিমকে নিপটানোর জন্য, ওকে পরাস্ত করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার বুকে জুলুম, অন্যায়, অত্যাচারকে ভালোবাসেন না। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে যারাই জুলুম করেছে, যারাই অন্যায় অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পরাস্ত করেছেন, তাদেরকে লাঞ্ছিত করেছেন, তাদেরকে অপমানিত করেছেন। এমন অপমান, এমন লাঞ্ছনা যা আজও তাদেরকে অভিশাপ দেয় এবং লাঞ্ছনা, অপমান এবং ঘৃণার চোখে দেখে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য হিদায়াত স্বরূপ বানিয়েছেন। পবিত্র কোরআনুল কারীম আমাদের জন্য রহমত স্বরূপ বানিয়েছেন। কোরআনুল কারীমের মধ্যে পাওয়ার আছে, কোরআনুল কারীমের মধ্যে বরকত আছে, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাকের ওয়াদা আছে। সুতরাং সূরা কসাসের এই মূল্যবান ছোট্ট আয়াতটি আপনি তেলাওয়াত করুন। এক জায়গায় বসে আপনি একচল্লিশ বার তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মুক্তি দেবেনই, আপনাকে নাজাত দেবেনই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আপনি একবার স্মরণ করুন, মুসা আলাইহিস সালামের কথা, হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক কিভাবে নাজাত দিয়েছিলেন। প্রিয় দর্শক, শুধু মুসা নবী নন, যুগে যুগে যত নবী এসেছেন এবং সেই নবীদের দুশমন ততই হয়েছে, তাদের সংখ্যা অনেক, এবং এরা সকলেই মিলে নবীদেরকে কষ্ট দিয়েছে, জুলুম অন্যায় অত্যাচার করেছে, কিন্তু পরিশেষে এই সমস্ত জালিমরাই পরাস্ত হয়েছে আর আল্লাহ পাক নবীদেরকে বিজয়ী করেছেন। বলুন সুবহানাল্লাহ। চারিদিকে বিপদ, দায়ে বায়ে সামনে পিছনে, দায়ে বিপদ, বায়ে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ, চারিদিকে বিপদ, এমন বিপদ যে মৃত্যু নিশ্চিত। এমন কঠিন পরিস্থিতিতে, এমন কঠিন হালতে হযরত মুসা আলাইহিস সালাম এবং তিনার সঙ্গে আছে এক লাখ বানি ইসরাইল। প্রিয় দর্শক, এক লাখ সংখ্যাটা কম নয়। হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেছিলেন, হে আমার নবী, রাত রাত তুমি বানি ইসরাইলদেরকে নিয়ে মিশর ত্যাগ করো। প্রিয় দর্শক, আল্লাহ পাকের আদেশ এসে গেল, এক রাতের মধ্যেই এক লাখ বানি ইসরাইলকে একত্রিত করে মিশর ত্যাগ করা, এটা কোনো মামুলি ব্যাপার ছিল না, এটা কোনো হালকা ব্যাপার ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ পাওয়ার সাথে সাথে হযরতে মুসা আলাইহিস সালাম সমস্ত বানি ইসরাইলদেরকে ওই রাতের মধ্যেই খবর দিয়ে দিলেন। বানি ইসরাইল তাড়াতাড়ি তারা প্রস্তুতি নিয়ে নিল এবং রাতেই হযরত মুসা নবী তাদেরকে নিয়ে রওনা দিয়ে দিল। এভাবে করে তারা চলতে চলতে সামনে নীল নদ পড়ে গিয়েছিল। মুসা আলাইহিস সালাম রাস্তা ভুলে গিয়েছিলেন। এরপর মুসা আলাইহিস সালাম পিছনের দিকে যখন দেখছেন, তখন দেখছেন শুধু ধুলো আর ধুলো। প্রিয় দর্শক, হযরত মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন যে ফিরাউন জানতে পেরেছে এবং সে লাখ লাখ সৈন্য নিয়ে আমাদেরকে হত্যা করার জন্য তারা আসছে। প্রিয় দর্শক, এবার এক লাখ বানি ইসরাইল ভীত সন্ত্রস্ত হয়ে গেল আর মুসা আলাইহিস সালামকে বলল, হে আল্লাহর নবী মুসা, আমরা তো এবার ধরা পড়ে গেলাম, আমাদেরকে তো এরা মেরে নীল নদে ফেলবে, আমাদেরকে হত্যা করে নীল নদে ভাসিয়ে দেবে, আমাদের বাচ্চা, আমাদের সন্তান, আমাদের বিবিদেরকে ওরা হত্যা করে নীল নদে ফেলে দেবে, আমাদের মেয়েদেরকে তারা বাঁদি বানিয়ে দেবে। হে মুসা, আমরা এ কেমন মুসিবতের মধ্যে পড়ে গেলাম, হে আল্লাহর নবী মুসা, আমরা এখন কি করব? এই কথা বলে লাখো বানি ইসরাইল, পুরুষ মহিলা বাচ্চা সকলেই হাও মাও করে কাঁদতে লাগলো। হযরতে মুসা আলাইহিস সালাম অভয় দিলেন আর বললেন, তোমরা আল্লাহ পাকের ওপরে ভরসা করো, আল্লাহ পাকের ওপরে আস্থা রাখো, নিশ্চয়ই তিনি কোনো না কোনো একটি পথ দেখিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ঘটনাটা বলা আসান, কিন্তু সেই সময় যে কঠিন পরিস্থিতি তৈরি হয়েছিল বানি ইসরায়েলদের মধ্যে, যে কঠিন হালত, কঠিন ভয় তৈরি হয়েছিল, যা আমরা কখনো কল্পনা করতে পারবো না। এভাবে করে যখন ফিরাউন লাখো লাখো সৈন্য সামন্ত নিয়ে এবং ধারালো অস্ত্র নিয়ে যখন ঢলের পানির ন্যায় ধেয়ে আসছে, আল্লাহ সুবহানাহু তাআলা হযরতে মূসা আলাইহিস সালামকে বললেন, হে আমার নবী, হে আমার নবী মূসা, চিন্তা করো না, আমি তোমাকে নাজাত দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে আমার নবী মূসা, তোমার হাতে যে আসাটা আছে, যে লাঠিটা আছে, সেটা নীল নদে নিক্ষেপ করো, নীল নদে আঘাত করো। হযরতে মূসা আলাইহিস সালাম হুকুম পাওয়ার সাথে সাথে আল্লাহ পাকের ওপরে তাওয়াক্কুল করে তেনার হাতের লাঠির দ্বারা তিনি কি করলেন, নীল নদে একটা আঘাত করলেন, জাস্ট একটা আঘাত করলেন। আঘাত করার সাথে সাথেই দেখা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নীল নদ দিয়ে তিনি রাস্তা বানিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। নীল নদের পানি দুই ধারে হয়ে গেল এবং মিডিল দিয়ে বিরাট এক রাস্তা হয়ে গেল। আল্লাহ সুবহানাহু তাআলা বললেন, হে মুসা, এই এক লাখ বানি ইসরায়েলকে নিয়ে তুমি ওপারে চলে যাও। প্রিয় দর্শক, এভাবে করে হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, হে বানি ইসরায়েল, এই রাস্তা দিয়ে তোমরা অগ্রসর হও, আমার রব্বুল আলামিন নাজাতের রাস্তা দিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে এক লাখ বানি ইসরায়েল রাস্তায় নেমে পড়ল এবং তারা কয়েক ঘন্টার মধ্যে তারা ওপারে চলে গেল। বলুন সুবহানাল্লাহ। এরপর ফিরাউন নীল নদের কাছাকাছি আসলো আর সে বলল, তোমরাও এই রাস্তা দিয়ে চলো, নীল নদ আমাকে দেখে রাস্তা বানিয়ে দিয়েছে এবং তোমরা সকলেই নেমে পড়ো এবং মুসা এবং বানি ইসরায়েলকে ধরে ওই পারেই ওদেরকে হত্যা করো। এই রকম বদ নিয়তে এই জালিম যখন দলবল সহ নীল নদের এই রাস্তা দিয়ে যখন সে যেতে লাগলো, যখন তারা মাঝ বরাবর হয়ে গিয়েছিল, আল্লাহ পাকের হুকুম হয়ে গেল যে হে নীল নদ, তুমি যেমন ছিলে তেমনই হয়ে যাও। নীল নদ তেমন হয়ে গেল, রাস্তা গায়েব হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন ফিরাউন সহ লাখো লাখো শত্রুদেরকে আল্লাহ পাক নিমজ্জিত করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এ কথা কোরআনুল কারীমের মধ্যে এসেছে, এ ঘটনা কোরআনের ঘটনা। প্রিয় দর্শক, এই ঘটনাটি বলার উদ্দেশ্য হচ্ছে, আপনার শত্রু, আপনার দুশমন যদি ফিরাউনের মতন অত্যাচার করে, কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, তাহলে আপনি এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করে মহান রব্বুল আলামিনকে স্মরণ করুন, তেনার উপরে তাওয়াক্কুল রাখুন, ইয়াকিন রাখুন এবং বিশ্বাস রাখুন, এই শত্রু দুর্বল হবে, এই শত্রুর অত্যাচার বন্ধ হবে, জুলুম বন্ধ হবে। আল্লাহ পাক আপনাকে নাজাত দেবেন, আপনাকে মুক্তি দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই আয়াতে কারিমা তেলাওয়াত করে আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে পারেন, আপনার রিজিকে কখনো কোনোদিন তাঙ্গি আসবে না। আল্লাহ পাক কখনো সংকীর্ণতা দেবেন না। আল্লাহ পাক বরং আপনার রিজিককে বাড়িয়ে দেবেন, আপনার রিজিককে দ্বিগুণ করে দেবেন। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকে পরিপূর্ণ বরকত দান করে দেবেন এবং অভাব অনটন দূর হয়ে যাবে, খুশহালি, আনন্দ এবং সুখ শান্তি আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা রিজিকের তাঙ্গি মানে আপনি দুনিয়ার বুকে ভালোভাবে জীবন যাপন করতে পারবেন না। যার জিন্দেগিতে রিজিকের তাঙ্গি আছে, সংকীর্ণতা আছে, অভাব অনটন আছে, সে কখনো ভালোভাবে সচ্ছল অবস্থায় আনন্দ এবং খুশি নিয়ে জীবন যাপন করতে পারে না। এই জন্য রিজিক হচ্ছে আল্লাহ পাকের ফজল, আল্লাহ পাকের করম, আল্লাহ পাকের নিয়ামত। এই নিয়ামত অর্জন করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে পরকালের অনেক কথা বলেছেন এবং তার সাথে সাথে তিনি রিজিকের কথাও বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। হে আমার বান্দারা, তোমাদের রিজিক আছে আসমানে এবং সেই রিজিক আমি তোমাদেরকে দেব। ওমা তুআদুন, তোমাদের সঙ্গে যে ওয়াদা করা হয়েছে, প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, সেই অনুযায়ী তোমাদেরকে রিজিক দেওয়া হবে। তবে জেনে রেখে দাও, রিজিকের মালিক আমি। আমি যাকে ইচ্ছা তাকে অপরিমিত রিজিক দেই, যাকে ইচ্ছা করি তাকে আমি রিজিক অল্প দেই, স্বল্প দেই এবং রিজিকের তাঙ্গি আমি করে দেই। সুতরাং রিজিক দানকারী আমি এবং আমি হচ্ছি উত্তম রিজিক দাতা। তো প্রিয় দর্শক, আয়াতে কারিমা তেলাওয়াত করে আমার রব্বুল আলামিনকে যদি আমরা স্মরণ করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ পাক খুশি হয়ে আমাদের রিজিককে বাড়িয়ে দেবেন, আমাদের আয়ে উন্নতি দান করবেন, আমাদের ইনকামকে বৃদ্ধি করে দেবেন। আল্লাহ পাক আমাদেরকে এমন একটি কাজ কাজের সন্ধান দেবেন যে কাজে আমরা অনেক কিছু করতে পারবো, যে কাজের মাধ্যমে আমরা বরকত পাবো, আমরা আমাদের জীবনটাকে সুন্দর করে গড়তে পারবো, সংসারে অনেক উন্নতি আমরা করতে পারবো। এমন কাজের সন্ধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে এই আয়াতে কারিমার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করা শুরু করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যা দেবেন আপনার মন মতো হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরো তেনার পক্ষ থেকে এত কিছু দেবেন যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ মূল্যবান আয়াতটি কি এবং আমরা কিভাবে আয়াতটি তেলাওয়াত করব।
প্রিয় দর্শক, আপনি যখন এই আয়াতটি তেলাওয়াত করবেন, সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে অজু করে নেওয়া, উত্তম রূপে অজু করা। অজুর মধ্যে কোনো ভুল ত্রুটি যেন না হয়, আমরা যেন তাড়াহুড়ো করে অজু না করি, আমরা ধীর স্থিরভাবে আমরা অজু করব। কেননা অজু হচ্ছে খুবই ফজিলতপূর্ণ একটি আমল, খুবই গুরুত্বপূর্ণ বরকতপূর্ণ একটি আমল। এই আমলে আল্লাহ পাক গুনাহ মাফ করে দেন, চোখের গোনা, মুখের গোনা, এভাবে করে কানের গোনা, হাতের গোনা, পায়ের গোনা, মাথার গোনা, সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন অজুর বরকতে। বলুন সুবহানাল্লাহ। অজু অবস্থায় যে দোয়া করা হয় আল্লাহ পাক সেই দোয়া সরাসরি কবুল করে নেন। এই জন্য অজু হচ্ছে ফজিলতপূর্ণ আমল, খুবই বরকতপূর্ণ আমল। এই আমলটি যখন আমরা করব অত্যন্ত যত্ন সহকারে এবং মন দিয়ে আমরা অজু করব। অজু হয়ে গেলে একবার কালেমায়ে শাহাদত আমরা পাঠ করে নেব। এরপর আমরা একটি জায়গায় বসবো। বসার পর সর্বপ্রথম আমরা নিজেদের গুনাহের ওপর লজ্জিত অনুতপ্ত হয়ে আল্লাহ পাকের কাছে ইস্তেগফার পাঠ করব। আপনি যে ইস্তেগফারটি পাঠ করবেন সেই ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, অসাধারণ এই ইস্তেগফার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ইস্তেগফার মাত্র তিনবার পাঠ করলে সমুদ্রের ফেনাতুল্য গুনাহ আল্লাহ পাক মুহূর্তে মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমরা তিনবার এই ইস্তেগফার পাঠ করে নেব। এরপর আমরা বিশ্বনবী, দয়ার নবী, মায়ার নবী, তিনার ওপর আমরা দরুদ শরীফ পাঠ করব। আমরা মাত্র তিনবার দরুদ ইব্রাহিম আমরা পাঠ করে নেব। প্রিয় দর্শক, মনে রাখবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে দরুদ পড়া আমাদের জন্য অত্যন্ত জরুরি। কেননা বিশ্বনবী আমাদের জন্য যা করে গেছেন, যে এহসান এবং যে হেল্প, সাহায্য আমাদেরকে করেছেন, এর জন্য আমরা যদি সারা জীবন এই এহসানের বদলা দিতে চাই, এমনকি নিজের জানটাও যদি কোরবানি দিয়ে দেই, তবুও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এহসানের বদলা আমরা দিতে পারবো না। এই জন্য আমরা যখন এই আমলটি করব, অবশ্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে এই দরুদ শরীফটি আমরা তিনবার পাঠ করে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ তিনবার আমরা পাঠ করে নেব। প্রিয় দর্শক, তিনবার হয়ে গেলে এবার এই মূল্যবান আয়াতটি আপনি এক জায়গায় বসে একচল্লিশ বার তেলাওয়াত করবেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ আপনি একবারই পড়বেন, আর পড়তে হবে না। এবার আপনি লাগাতার এই আয়াতটি তেলাওয়াত করবেন একচল্লিশ বার। প্রিয় দর্শক, খুবই পরীক্ষিত আমল এবং খুবই কার্যকর আমল। যারাই এই আমলটি করেছে তারা ফলাফল পেয়েছে, তারা অনেকটাই উপকৃত হয়েছে। প্রিয় দর্শক, আশা করছি আপনিও উপকৃত হবেন। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এই হচ্ছে আয়াত। এই আয়াতটি আপনি একচল্লিশ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে দেখেও পাঠ করতে পারবেন। অসাধারণ এই আমল, অসাধারণ এই আয়াত। প্রিয় দর্শক, এই দোয়াটি হযরতে মুসা আলাইহিস সালাম করেছিলেন। একটি ছায়ায়, একটি জায়গায় হেলান দিয়ে তিনি এই দোয়াটি করেছিলেন। আল্লাহ পাক দোয়া কবুল করলেন, হযরতে মুসা আলাইহিস সালামকে নবুয়ত দিলেন এবং হযরতে মুসা আলাইহিস সালামকে এত নিয়ামত দিলেন, এত নিয়ামত দিলেন যে হযরতে মুসা আলাইহিস সালাম সন্তুষ্ট হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, শত্রুর জুলুম হতে, শত্রুর অন্যায় অত্যাচার হতে আপনি অবশ্যই নাজাত পাবেন, মুক্তি পাবেন, আর শত্রু পরাস্ত হবে এবং সে অন্যায় অত্যাচার বন্ধ করতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শত্রুর বিরুদ্ধে আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান আয়াতটি তেলাওয়াত করার ইনশাআল্লাহ।